আর এই মিটিং মিছিলের দিনে আজকে আবার কাটোয়া <clears throat> Mithu বাস যাবে। তো সকালবেলায় মেঘলা করে আছে, এই মেঘলাতে কত কি প্যাসেঞ্জার হচ্ছে দেখি। এই তো টিপি টিপি বৃষ্টি পড়তে লেগে গেল। আমি ভাবছি কাটোয়া যাব কি না, চলো দেখি কাটোয়া গেলে পরে তোমাদেরকেও যাত্রাটা আবার দেখাবো আমি। প্যাসেঞ্জার মিঠু বাসে একটু একটু হচ্ছে, দেখে নাও। সিউড়ি থেকে বেরোচ্ছি আমরা। তো চলো আজকে বৃষ্টি বাদলের দিনে চলো আজকে আবার কাটোয়া। এই সেই অভিশপ্ত সিউড়ির হাটজেন বাজার রেলগেট, ওই যে ট্রেন পড়েছে ওই দূরে, প্রত্যেক দিন জাম। আকাশের দিকে তাকিয়ে দেখো, কালো মেঘ করে আছে বীরভূমে, কালো মেঘের ঘনঘটা। অবশেষে স্বস্তির বৃষ্টি, এবছরের প্রথম দিনের বেলায় বৃষ্টি। এই আমরা পুরন্দরপুর ঢুকছি।
কিনাহাট, কাটোয়া, কিনাহাট, কাটোয়া, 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 কিনাহাট।
পুরন্দরপুর স্টপেজ, এখানে দেখি কিছু প্যাসেঞ্জার আছে, চাপিয়ে দেখাই যাক আজকে বৃষ্টির দিনে, rainy day. Purandarpur first stoppage আমাদের পুরন্দরপুর। অবশেষে আমরা আমোদপুর জংশনে চলে এলাম। আমোদপুর জংশন, সেই তোমাদেরকে দেখিয়েছি আমোদপুর জংশন। শিলিগুড়ি, জলপাইগুড়ি, গুয়াহাটি সব এদিকে যায়। বাঁদিকে আছে আমোদপুর রেল স্টেশন। অনেকদিন পর এই বৃষ্টি এলো। আজ বৃষ্টি বাদলের দিনে সিউড়ি থেকে আজকে রামপুরহাটে অভিষেক ব্যানার্জি এসছে, তাই মিটিংয়ে বাস দিই নাই, ভাবলাম রুটেই গাড়ি চালাই। তো আজকে আবার বৃষ্টি বাদলের দিন, দেখাই যাক প্যাসেঞ্জার কেমন হচ্ছে। এই দেখে নাও আমোদপুর জংশন, হালকা প্যাসেঞ্জার আছে।
এতক্ষণে আমরা লাভপুর পুরনো বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। এটা লাভপুরের পুরনো বাস স্ট্যান্ড।
চলো যাও, চলো।
এই যে লাভপুরের ফুল্লরা তলা, এই যে এইদিকে ফুল্লরা তলা যাওয়া যায়। ঘাটা মোড়, ওইদিকে চলে গেল গুনুটিয়া, সোজা চলে গেল কীর্ণাহার। এই যে গুনুটিয়ার রাস্তা এটা, এটা লাঘাটা, লাভপুরের লাস্ট স্টপেজ লাঘাটা। এই যে কুয়ো নদী, নতুন ব্রিজ হয়েছে লাঘাটায়। এখানে দাঁড়িয়ে আছি, এখানে 5 মিনিট দাঁড়াবো আমরা, ব্রেক টাইম। 5 মিনিট আগে চলে এসেছি। এই যে দ্বারকা বোলপুর চলে এলো, মায়ের দোয়া ট্রাভেল। আর এই যে মিঠু লেগে আছে, সিউড়ি কীর্ণাহার কান্দরা কাটোয়া। চলো এখানে 5 মিনিট চাটা খেয়ে আবার বেরিয়ে যাব। দেখি আজকে বৃষ্টি বাদলের দিন, আর স্বস্তির বৃষ্টি হচ্ছে দিনের বেলায়। এবছরে প্রথম দিনের বেলায় বৃষ্টি হচ্ছে। এই যে কুয়ে নদী পেরোচ্ছি লাঘাটার পর, সামনে আছে ডান দিকে বোলপুরের কঙ্কালীতলার রাস্তা, আর সোজা চলে গেল কীর্ণাহার। তোমাদেরকে এই ব্রিজটা অনেকবার দেখিয়েছি, আবার দেখিয়ে দিলাম। আজকে বৃষ্টির দিন, সিনারিয়া দেখো, কালো মেঘ আকাশে করে আছে, চতুর্দিকে বৃষ্টি হচ্ছে। এই বছর প্রথম দিনের বেলায় বৃষ্টি, স্বস্তির বৃষ্টি এটা। 1-1.5 মাস পর দিনের বেলায় বৃষ্টি হচ্ছে। এই যে 8:30টার সময় যে কাটোয়া থেকে আমোদপুর ট্রেনটা চলাচল করে, সেই ট্রেনটার জন্য রেলগেটটা পড়ে গেছে। আর দেখো ট্রেনটা পেরোচ্ছে।
পুনরায় আবার কীর্ণাহার বাস স্ট্যান্ড পৌঁছে গেলাম। এইখান থেকে 5 মিনিট 7 মিনিট আমরা এখানে ডিটেন করব, অপেক্ষা করব, তারপর আবার ছেড়ে কাটোয়া চলে যাব। আজকে বাজার একদম গোল আছে, প্যাসেঞ্জার একদম নাই। দেখাই যাক সিউড়িতে কাটোয়া থেকে ফিরে আপ ডাউন বাজার কেমন হচ্ছে। না হয়তো পকেট থেকেই তেলের দাম লেগে যাবে, স্টাফের তো বেতন দূরের কথা। এই দেখো কীর্ণাহার বাস স্ট্যান্ড, বুলটি বাসটা দাঁড়িয়ে আছে, বোলপুর উদ্ধানপুর এই বাসটা বেরোবে, তার পেছনে আমরা যাব। এ পাচন্ডি অবধি আমাদের আগে আগে যাবে, মানে মিঠুর আগে আগে যাবে। এই দেখো কীর্ণাহার বাস স্ট্যান্ড, বোলপুর উদ্ধানপুর লেগে আছে, বোলপুর সালারকান্দি লেগে আছে, ওদিকে মারুট কীর্ণাহার সিউড়ি লেগে আছে। আজকে মেঘলা ওয়েদার, বাজার আজকে গন্ডগোল হয়ে আছে। একে তো লোকসভা ভোটের আগে আর দিন <clears throat> 15 ধরে গাড়িগুলোকে সব জনসভায় নিয়ে নিচ্ছে। দুদিন চলছে রুটে, তো 3 দিনে চলছে না। তার উপরে আজকে আবার অভিষেক ব্যানার্জি এসছে রামপুরহাটে। আমরা সিউড়ি থেকে রামপুরহাটে বাস দিই নাই, কাল চলেছে কাটোয়া, আজকেও কাটোয়া যাচ্ছি আমরা। কিন্তু আজকে ব্যাড লাক, আজকে ব্যাড লাক, কারণ আজকে ওয়েদার দিনের এই বছরের প্রথম স্বস্তির বৃষ্টি অবশেষে দিনের বেলায় স্টার্ট হয়ে গেছে। চারিদিকে মেঘলা হয়ে ওয়েদার হয়ে আছে। আজ বাজার গোল। এই দেখো প্যাসেঞ্জার কেমন তোমাদেরকে দেখায়। পেছনের সিট খালি আছে, টুকটাক প্যাসেঞ্জার। এটা কীর্ণাহার বাস স্ট্যান্ড, দেখে নাও। আবার চলে এলাম আমরা Birbhum Bardhaman Murshidabad connected point, Phutisako, Birbhum Bardhaman Murshidabad connector পয়েন্টে চলে এলাম ফুটিসাঁকোতে।
চলো ভাই, চলো ভাইয়া, চিরা ভাইয়া, চলো ভাইয়া।
আজকে বাজার গোল।
কাজু ভুজিয়া চানাচুর আছে, ভুজিয়া চানাচুর।
দেখি কাটোয়া থেকে ফিরে কিরকম হচ্ছে।
ভাইয়া, মোটো ভাইয়া।
কিন্তু কাটোয়াতে বৃষ্টি নাই, কাটোয়াতে রোদ। কাটোয়া পৌঁছে গেছি আমরা কাটোয়া বাস স্ট্যান্ডে। এই দেখো সব সারি সারি বাসগুলো সব লেগে আছে, দেখে নাও। মিঠুতে এলাম, হালকা বাজার, সুমনের বাজার ভালো। ফার্স্ট গাড়ি সুমন এসছে, সুমনের বাজারটা একটু ভালো। আর এই দেখো কাটোয়া বাস স্ট্যান্ডে ফাইনালি পৌঁছে গেছি আমরা। এই দেখো বেনাচিতি, নবদ্বীপ, কাটোয়া বাসগুলো সব লেগে আছে, চারিদিকে শুধু বাস আর বাস। আর আজকে কাটোয়ার এদিকে কোথাও মিটিং আছে। এই 13 তারিখ লোকসভার ভোট না গেলে মিটিং মিছিলে গাড়ি হামেশাই বন্ধ থাকছে, প্রায় এক দুদিন চলছে, 3-4 দিন বন্ধ থাকছে, আবার চলছে, আবার বন্ধ থাকছে, এই তো অবস্থা। এই দেখো পুনরায় আবার দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো আসিফ সুপার লেগে আছে, সাহেব ট্রাভেলস, বোলপুর কাটোয়া, কাটোয়া সিউড়ি, এগুলো সব মিটিংয়ে এসছে। কাটোয়া সিউড়ি, এটা কাটোয়া চাকটা, বোলপুর কৃষ্ণনগর, কৃষ্ণনগর যায়নি, এই কাটোয়াতে হল্ট। এটা আমার আগে আগে এসছে, সুমনের আগে আগে। এটা মিঠু আমার, এই সব বাসগুলো সব দাঁড়িয়ে আছে। এদিকে মিটিংয়ে নিয়ে নিয়েছে। কাটোয়ার 30 কিলোমিটার দূরে কোথাও মিটিং আছে, মিটিংয়ে নিয়ে নিয়েছে। এই দেখো সুমন লেগে আছে, সুমন ছেড়ে যাবে 11:50-এ। মোটামুটি প্যাসেঞ্জার হয়ে গেছে, সব বসে আছে, প্যাকড আপ, সিট ভর্তি হয়ে গেছে, স্ট্যান্ডিংও কিছু কিছু আছে। এই বৃষ্টি বাদলের দিনে আজকে সিউড়ি থেকে কাটোয়া মিঠু বাস 2600 টাকা এসছে। খুব হালকা বাজার, সিট খালি খালি অবস্থায় এসছে। তবে সুমন এসছে বেশ ভালো। সুমন 6:40-এ ছেড়ে সিউড়ি থেকে কাটোয়ায় ঢুকেছে 10:10-এ। ওর 4000 টাকার মতন, 4200 টাকার মতন হয়েছে, তাও 500-600 টাকা বাদ দিয়ে 3800 টাকা ক্যাশ করেছে। ঠিক আছে, যাবারটাও প্যাকড আপ লোড, 1700 2000 টাকার মতন প্যাসেঞ্জার টিকিট কেটেছে, বুকিং করেছে, তারপরে সিউড়িতে গিয়ে হিসাব হবে। আর আমি এলাম মিঠুতে, মিঠুর বাজার একটু হালকা আছে। কত টাকা এলি? 2400 টাকা এসছে। এখানে আবার বরুণদাকে 200 টাকা ক্লাচ, সে আগের দিনে ক্লাচ খুলেছিলাম, বরুণদাকে 200 টাকা দিতে হয়েছে, 2200 টাকা আছে। এবার যাই সিউড়ি, কত হচ্ছে চলো আজকে আবার তোমাদেরকে বলবো। সকাল থেকে তো সিউড়িতে বৃষ্টি ঝমঝম করে, কালো মেঘও দেখালাম তোমাদেরকে। এই তো গাড়ির আয় ব্যয় হিসাব। তবে সবচাইতে খারাপ হচ্ছে এই 13ই মে লোকসভা ভোটের ডেট। লোকসভা ভোটের 20 দিন আগে থেকে দুদিন ধরে গাড়ি বিজেপি নিয়ে নিচ্ছে, তৃণমূল নিয়ে নিচ্ছে জনসভায় লোক আনতে যাওয়ার জন্য। কিছু টাকা দিচ্ছে আমাদেরকে অবশ্য, তো তাতে তো আমাদের পোষায় না। আমাদের রুট কভার করলে, রুটে চললেই ভালো হয়। তো দুদিন পর পর গাড়ি বন্ধ, প্যাসেঞ্জাররা আর বেরোতে চাইছে না, বাসে চাপতে চাইছে না। সেই 13ই মে ভোটের পরে প্যাসেঞ্জাররা হয়তো বেরোবে। তো এইগুলোই হচ্ছে বাসের আপ ডাউন সেল বাজার। চলো দেখাই যাক, সিউড়িতে যাই, সিউড়িতে গিয়ে কত কি হচ্ছে। মিঠুর তো লস হবে, কত লস হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। আসিফ সুপার লেগে আছে তারকেশ্বর কাটোয়া, তার পেছনে এলো অভিষেক, কৃষ্ণনগর বেনাচিতি। অভিষেক দেখে নাও। যাবারটা প্যাসেঞ্জার আমাদের হয়েছে মোটামুটি, চলো দেখাই যাক। স্ট্যান্ডিংও হয়েছে। আহা, কি সুন্দর ওয়েদার! আর মাঠে মাঠে সব ধান কেটে জড়ো করে রাখা হয়েছে। দেখে নাও বন্ধুরা, কি সুন্দর ওয়েদার, ফ্যান্টাস্টিক সিন। এইমাত্র আমরা কীর্ণাহার বাস স্ট্যান্ডে পৌঁছলাম, আর তুমুল বৃষ্টি। বর্ধমান ডিস্ট্রিক্টে বৃষ্টি নেই, কিন্তু বীরভূমে সকাল থেকে মেঘ। বৃষ্টির সময় ছেড়ে বেরিয়েছি, বর্ধমান ডিস্ট্রিক্টে বৃষ্টি হচ্ছে না। আবার বীরভূমে ঢুকলাম তো বীরভূমে আবার বৃষ্টি। দেখে নাও, এটা কীর্ণাহার বাস স্ট্যান্ড, সব বাসগুলো দাঁড়িয়ে আছে, ঝমঝমিয়ে বৃষ্টি। দিনের বেলায় এবছর প্রথম বৃষ্টি, স্বস্তির বৃষ্টি। এইমাত্র কীর্ণাহারে এসে ঝোড়ল বৃষ্টি, তুমুল বৃষ্টি। এই যে চা খাচ্ছি, এটা কীর্ণাহারের প্রতীক্ষালয়, মানে বিশ্রামগার। এই যে সব বসে আছে বিশ্রামগার, কীর্ণাহারের বিশ্রামগার তোমাদেরকে আগে দেখিয়েছি, আবার দেখে নাও। আজ বৃষ্টি হচ্ছে বলে বিশ্রামগারে ঢুকে চা খাচ্ছি। এই যে কীর্ণাহারে ঝোড়ল বৃষ্টি চলছে, কিন্তু বর্ধমান ডিস্ট্রিক্টে বৃষ্টি নাই, বীরভূম ডিস্ট্রিক্টে ঝোড়ল বৃষ্টি। সকালে বেরিয়েছি তখন থেকেই বৃষ্টি, মেঘ করে আছে বীরভূমের উপর। আজ বৃষ্টির দিনে কীর্ণাহার বাজার এমনই দুপুরবেলায় হালকা থাকে, আজকে সুমসাম বৃষ্টি পড়ছে। এই যে কীর্ণাহারের রেল লাইন, কাটোয়া আমোদপুরের রেল লাইন। কীর্ণাহার বাস স্ট্যান্ড থেকে বেরোলাম, মেন রোডে উঠলাম। টুকটাক প্যাসেঞ্জার উঠছে। বৃষ্টি ভেজা লাভপুর ঢুকছি আমরা। কুয়ে নদী পাশে রেলের ব্রিজ, রেলের ব্রিজ পাশে কুয়ে নদী। এতক্ষণে আমরা লাভপুর বাস স্ট্যান্ড পৌঁছলাম, তাও বৃষ্টিটা একটু হালকা ছেড়েছে। ওই দেখো বাস, বীরভূম জেলা সড়ক পরিবহন বাস শ্রমিক ইউনিয়ন লাভপুর শাখা। আজকে যে মিঠু বাসে গেলাম, মিঠু বাসের একদম বাজার খারাপ। 300-350 টাকা বেঁচেছে। তেল টেল ভরে বেতন টেতন দিয়ে 200 টাকা কাটোয়াতে জমা দিয়ে টায়ারের 400 টাকা কেটে 350 টাকা, 330 টাকা, 20 টাকা বেঁচেছে। সুমন ভালো গেছে তার তুলনায়। সুমনের 2200 আর 400 আর ডাব 600। সুমনের বাজার ভালো, আমার আর মিঠু বাজার একদম গোল। যাবারটা তো ফাঁকা ফাঁকা গেলাম কাটোয়া, আসার সময় কাটোয়া থেকে কীর্ণাহার অবধি মোটামুটি standing passenger, seat capacity passenger এসছে। কীর্ণাহারের পর একদম খালি খালি এসছি। আপ ডাউন মিলিয়ে 4200 টাকা সেল। সুমনের সেল হয়েছে কোথা 6900, মানে 7000 টাকা সেল হয়েছে বেতন টেতন বাদ দিয়ে। তারপর তেল আর টায়ার খরচা বাদ দিয়ে আমি পেয়েছি 2200 টাকা, 400 টাকা টায়ারের আর ডাবের ভাড়া, বুঝতেই পারছো। ওই যে বললাম, দুদিন করে জনসভায় রাজনীতির পার্টিরা বাস নিয়ে নিচ্ছে, কখনো বিজেপি কখনো তৃণমূল।
পার্টি থেকে দিতেই হবে গাড়ি, তাদের জনসভায় লোক আনতে যাওয়া, লোকগুলোকে রাখতে যাওয়া, ফেরত নিয়ে যাওয়া, এইসবগুলো করতে করতে আমাদের রুট বন্ধ। দুদিন করে, একদিন করে রুট চলছে, দুদিন জনসভায় গাড়ি দিতে হচ্ছে। এই বলে প্যাসেঞ্জাররাই, যাত্রীগণগুলো 13 তারিখে ভোট, খুব দরকার না পড়লে পরে বাইরে বাসে যাতায়াত করতে নারাজ। আমি কতগুলো প্যাসেঞ্জারের সঙ্গে কথা বললাম, তারা তো এই কথাই বলছে যে ভোটের আগে আমরা প্রয়োজনীয় কাজ না থাকলে আমরা বাসে চাপবই না। বাসে কোনোদিন বাস থাকছে, কোনোদিন থাকছে না, প্যারেশান হয়ে যাচ্ছে। তার জন্য মিঠু বাসের একদম প্যাসেঞ্জার নাই। আজকে গোল বাজার, গোল জিরো। ওই 400 টাকা টায়ারের হলো, আর 300 টাকা ব্যালেন্স, যে জায়গায় 1500 টাকা ব্যালেন্স মিনিমাম পাই। দেখে নাও হিসাব। প্রথমেই দেখাই মিঠুর সেল, 2400 টাকা গেছি খোরাকি চাঁদা বাদ দিয়ে, আর 1720 টাকা এসছি বেতন বাদ দিয়ে, 4120 টাকা টোটাল সেল। তেল ভরেছি 3200 টাকা, টায়ার কেটেছি 400 টাকা, আর কাটোয়ায় বরুণ মিস্ত্রি বাকি ছিল 200 টাকা, টোটাল 3800 টাকা খরচা। 4120 থেকে 3800 টাকা খরচা হলে 320 টাকা আমার ব্যালেন্স, বুঝতেই পারছো। রাজনীতিতে দিশেহারা আমরা, নাজেহাল হয়ে গেছি আমরা। আর জনসভা হলেই তো আমাদেরকে ভোটের সময় বাসগুলো দিতেই হবে, কারণ গণতান্ত্রিক ভোটতন্ত্র প্রক্রিয়া। আর 11ই মে, 12ই মে, 13ই মে, 13ই মে তো ভোট, এই 3 দিন ডিএম আমাদের রিকুইজিশন করে নিয়েছে, নোটিশ দিয়ে দিয়েছে আমাদেরকে। ভোট না পেরোলে আমাদের বাস পরিবহনের শান্তি নাই।